ধরেন কোনো বিএনপির নেতা মন্দিরে গিয়ে বলল পূজার এপিঠ, রোজা ও পূজা মুদ্রার এপিঠ ওপিঠ, এটাই বাংলাদেশের সংস্কৃতি। <laughs> তাহলে কি হতো? কাফের ফতোয়া দিত, রাইট? আর যদি আওয়ামী লীগের কোনো এমপি নেতা বা আওয়ামী লীগ বা ছাত্রলীগ বা যুবলীগের কেন কোনো নেতা মন্দিরে গিয়ে বলতো যে রোজা ওর পূজা বাংলাদেশের সংস্কৃতি, এটার ওপিট ও ওপিট, মুদ্রার এপিট ওপিট, তাহলে তো শুধু কাফের ফতোয়া দিত না, তারা বলতো এই যে বলছিলাম না আওয়ামী লীগ হচ্ছে হিন্দুর দালাল, ভারতের দালাল, রাম রাজত্ব কায়েম করতে চায়। এরা তখন বলতো দুর্গা রাজত্ব কায়েম করতে চায়। কিন্তু এই যে মাজার পূজারি মাজার পূজারি বলে যারা মাজারপন্থীদের গালি দিল, তারা এখন মাশাআল্লাহ দুর্গা পূজারি হয়ে যাচ্ছে। <laughs> আমি ফরিদ যদি এই কথা বলতাম যে দুর্গা পূজা বাংলার সংস্কৃতি, আপনারা কি করতেন? তসলিমা নাসরিন বলছে বলে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। যে জামাতের নেতা যে বলল যে দুর্গা পূজা রোজা এগুলোই বাংলার সংস্কৃতি, দুর্গা পূজা মুদ্রা রেপিট উপিট, <laughs> এরা ক্ষমতায় যাওয়ার জন্য এত উদ্গ্রীব হয়েছে, এদের কয়দিন পরে যদি বলে যে আল্লাহর নাম বদলায় ভগবানের নাম নেই, এরা তাই বলবে, একটু চিন্তা করবে না। এই হচ্ছে বাংলাদেশের জামাতিদের চরিত্র। আরও কিছু আপনাদের বলি, মানে মুসলমানদের কত বোকা বানানো যায় বাংলাদেশে। সবচেয়ে বেশি বোকা কিন্তু মুসলমানেরা। এরা উগ্র, এরা সন্ত্রাসী, কিন্তু এরা কিন্তু বোকা। যেমন ধরেন এই যে প্যানিক ভট্ট থাকে কোথায়? ফ্রান্সে। বাংলাদেশ থেকে এই ভেজাল ওষুধ দিয়ে মানুষ মেরে কোথা থেকে পালিয়ে গেল? ভারত থেকে। সে তো এখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। তারপর সে কী করলো? ফ্রান্সে গিয়ে বাংলাদেশের প্রথম মাপ চাইল যে সাইদিরে ফাঁসি দেওয়া হয়েছে, জেল দেওয়া হয়েছে, গোলাম আজমরে ফাঁসি দেওয়া হয়েছে, জেল দেওয়া হয়েছে, কাদের মোল্লা, এর জন্য সে মাপ চাইল। যাক, সাইদির ফাঁসি হয় নাই, দেইলা রাজাকার সাইদি শেষে লাইফ টাইম জেল ছিল, জেলখানায় মারা গেছে, জেলখানায় থেকে বের হয়ে এসে মারা গেছে। এখন কি বলতেছে? এখন বলতেছে আমি বাংলাদেশে গেলে সাইদির কবরে গিয়ে মাপ চাইব। <laughs> আর গোলাম আজমের পুত সাইদির পুতেরা খুশির সুদির ভাই হয়ে গেছে। কীরকম চোদনা বানায় ফেলছে, কীরকম বদনা বানায় ফেলছে, কীরকম ভোদাই বানায় ফেলছে, দেখছেন তো? জামাত খুব শিয়ানা মাল কিন্তু, কখনো ছাত্রলীগের লুঙ্গির তলে, কখনো ছাত্র দলের লুঙ্গির তলে, কখনো ছাত্রলীগের হেলমেটে, কখনো আওয়ামী লীগের ছাতার তলায়, কখনো বিএনপির ছাতার তলায় আর কিন্তু লুকিয়ে রাজনীতি করে। বিরাট শিয়ানা মনে হয় না আপনাদের? কিন্তু এদের ভোদাই বানাইছে কিন্তু এই প্যানিক ভট্ট, ল্যাংটা সুলেমান, সেই কিন্তু ফাঁসি দেওয়া হইলো। গণজাগরণ মঞ্চ, আমরা তো ছিলাম সাধারণ কর্মী, নেতা ছিল কারা? এই নেতা ছিল যারা প্রধান নেতা ছিল তাদের মধ্যে একজন হলো এই যে ল্যাংটা সুলেমান, প্যানিক ভট্ট। আজকে দেখেন সে মসজিদে, মাদ্রাসায়, ওয়াজের মাহফিলে প্যানিক ভট্টের বক্তব্য শোনায়। চিন্তা করে দেখেন তো, মুসলমানরা বোধাই না, বোধাই বানাইছে। আর জামাত ইসলামকে একেবারে ইলাস্টিকের মতো ব্যবহার করছে আগে, এখন তো মোটামুটি কন্ডমের মতো ব্যবহার শুরু করছে। তাই তারা বলা শুরু করছে এই জামাত, হেফাজত, চরমোনাই এরা ইসলামের একেবারে কন্ডমের মতো ইউজ করতেছে। আমার কথা শুনতে আপনাদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আপনারা গভীরভাবে বিষয়টা বিবেচনা করবেন। এই হেফাজত কি বলতো যে হে আল্লাহ, জামাতের হাত থেকে তুমি ইসলামকে বাঁচাও, বলে নাই? জামাত কি বলতো যে দেশ, এই দেলের রাজাকার সাইদি বলতো যে দেশ কলা গাছ খাইলো জিরে মানে কেঁচো, আর দেশটা খাইলো পীরে। সে এখন চরমোনাইয়ের পীর আর জামাত ইসলাম এখন রানিং মেট। <laughs> এই জামাতের এই চরমোনাই পীরের দুই পোলা রেজু ফজু কি বলতো? রেজু আর ফজু পীর কি বলতো? এই দুই পাগলা, এই দুই পীর ভ্রাতৃত্ব, এই পাগলা রেজু আর ফজু ভ্রাতৃত্ব বলতো যে শিবির হচ্ছে বেয়াদব, বেয়ামল আর উশৃঙ্খল। সেই শিবিরের লোক এখন তাদের গাইঠে বিরোধী। বুঝতে পারছেন তারা কীরকম? আর একটু উদাহরণ দিই আপনাদের, সেটা হচ্ছে যে এই যে আপনার কি বলে নেসেট, ইসরায়েলের নেসেট সংসদে, নেসেট সংসদের নাম নেসেট, সেই নেসেটে প্রথম ভাষণ দিয়েছিল কে জানেন আপনারা? মুসলমানদের মধ্যে কোন নেতা ইসরায়েলের সংসদে গিয়ে ভাষণ দিয়েছিল নেসেটে? সেটা হচ্ছে এই যে যাদেরকে বাঙ্গ মুসলমানেরা, পাঙ্গ মুসলমান এবং ভাঙ্গ মুসলমানেরা খলিফা মনে করে, সেই এরদোগান, সুলতান সুলেমান, নয়া সুলেমান, ক্লিন শেভ সুলেমান। এই এরদোগান কিন্তু, যেটা এখন জামাত, হেফাজত, চরমোনাই এবং কুট্টাই পড়া মুসলমানদের একেবারে জনপ্রিয় নেতা, ইমরান খানের মতো লোক বলছিল যে পাকিস্তানে যদি ইলেকশন করে এরদোগান পাশ করবে, ইমরান খান ফেল করবে। <coughs> বুঝতে পারছেন তো মুসলমানদের কীরকম বোধাই বানানো যায়। আজকে আজম খান ভাইয়ের একটা পোস্ট পড়লাম, সেখানে লেখা দেখলাম যে ব্যবসা তুরস্কের সাথে 24 সালে 25 সালে ব্যবসা বেড়েছে তুরস্কের সাথে ইসরায়েলের। কি বুঝলেন? হাজার হাজার তুর্কি, লাখো তুর্কি ইসরায়েল বেড়াতে যায় আর হাজারো ইসরায়েলি তুরস্কে বেড়াইতে আসে। কি বুঝলেন? <laughs> মুসলমানরা বোধাই না হলে।